দেখো, কোনো মানুষের জন্য তুমি যত যাই করো না কেন, যখনই তার স্বার্থ ফুরিয়ে যাবে তখনই কিন্তু সে তোমাকে একদমই ভুলে যাবে। ভালো সময়ের কোনো স্মৃতি মনে না থাকলেও খারাপ সময়ের কিন্তু স্মৃতিগুলো অবশ্যই মনে করে রাখবে। কিন্তু হ্যাঁ, তুমি তার জন্য কতটা করেছো সেটা কিন্তু সে এক নিমেষেই ভুলে যাবে। ওই যে দুনিয়াটাই তো স্বার্থপরের। তবুও কিন্তু আমরা কিছু কিছু মানুষকে এমনভাবেই আষ্টে পৃষ্ঠে বিশ্বাস করি আর মনের সমস্ত কথা তাদেরকে খুলে বলি, কিন্তু ওই যে তারা তো সুযোগ নেওয়ার জন্য বসে আছে। যখনই আমার সাথে তার স্বার্থটা ফুরিয়ে যাবে ঠিক তখনই দেখবে কাটা ঘায়ে নুনের ছেটা কিন্তু পড়েই গেছে। নাই নাই করতে করতে কিন্তু বয়সটা এখন অনেকটাই কুড়ি পেরিয়ে গেছে, কিন্তু বুড়ি কিন্তু হইনি। ওই যে কথাতেই আছে, মেয়েদের কুড়ি পেরিয়ে গেলেই বুড়ি। আর তাই তো মানুষ চিনতে চিনতে আর এই বয়সের প্রান্তে এসে সত্যি বলতে আর কাউকেই বিশ্বাস করতে ইচ্ছা হয় না, কারণ জীবনে এত পরিমাণে ধোকা খেয়েছি আর মনে হয় না কেউ আমার সাথে বিশ্বাসঘাতকতা করুক আর সেই সুযোগটা আমি তাকে করে দিই। তাই তো যখনই টাইম পাই তখনই কিন্তু একা থাকতে বেশিটাই পছন্দ করি। মানুষের ভিড় আর জমজমাট দেখলেই কিন্তু মনটার মধ্যে ভয় লাগে, কারণ এখন সময়টাই যে এমন। ওই যে কথায় আছে না, পড়ল কথা সবার মাঝে, যার কথা তার কানে বাজে। তাই তো বেশি ভিড়ভাড়ের মধ্যে একদমই থাকি না। কে কোনভাবে কথাটা নিয়ে নেবে আর সেটা নিয়ে মন কষাকষি আর পেছনে হবে নিন্দা চর্চা, তার থেকে বরং একা থাকাই খুবই ভালো। আমাদের সবার টাইম পাস করার জন্য কিন্তু আমাদের প্রিয় বন্ধু আমাদের ফোনটাই রয়েছে। যদি ফোনটা কাছে থাকে আর যদি ফোনে নেট থাকে তাহলে অবশ্য কাউকেই দরকার পড়ে না। এর জন্যই তো ভিড় কমাও আর শান্ত থাকো। নাও বাপু, অনেক জ্ঞান দিয়ে ফেললাম, এবার না হয় একটু ভিডিওতে ফিরে আসি। দেখো, সেদিন কিন্তু আমি আর আমার বর একটুখানি একটা দরকারে দুজন মিলে বেরিয়ে পড়েছিলাম। দরকার মিটিয়ে আমরা কিন্তু চলে এসেছিলাম আমাদের বাড়িতে। আর এই যে দেখতে পাচ্ছ আমার কাছে রয়েছে আমাদের পাপান। আর আমরা এখন পিসি ভাইপো দুজন মিলে করব ওই যে জলে হলুদ দেওয়া সেই ট্রেন্ডিং ভিডিও। আমি কিন্তু অলরেডি ভিডিওগুলো ফেসবুক আর ইনস্টাগ্রামে পোস্ট করেই দিয়েছি, আশা করি তোমরা ভিডিওগুলো অবশ্যই এতক্ষণে দেখে নিয়েছো। ভিডিও শেষে আমি আর পাপান চলে গিয়েছিলাম ওই যে দাদা ভাইয়ের নতুন বাড়ির ছাদে। তারপরে তো আমি আর পাপান মিলে একটু দুষ্টুমি আর খেলা করছিলাম। নাই নাই করে কিন্তু রাতটাও অনেকটাই হয়ে গিয়েছিল, তাই তো ভিডিওটা আর কিন্তু বেশি বড় করব না।
ভিডিও শুরুতে কিন্তু আজকে অনেকগুলো জ্ঞান দিয়ে ফেলেছি, আর তাই তো বলতে এলাম, আমার মতন বোকা কে কে আছো বলো? জানি তো এরকম কম বেশি বোকা অনেকেই আছো, তাই তো আর বোকা না, এবার না হয় চালাক হই।